সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পেরেছেন? জি বাবা যে দেখেন বেরাদান ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বাপ মাকে দুঃখ কষ্ট দিবে দে বাবাজি, জান্নাত তো দূরের কথায় বাবা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এরে ভাইরা চলুন ভাইরা গো, একদিন আমার নবী মুস্তাফা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। বাবা কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার পর আমার গায়েবের সংবাদদাতা নবী বেরাদার কবর পাশে দাঁড়িয়ে আছে। আমার নবী বলছে, গো সাহাবীরা, এই কবরে যেন আযাব চলতে আছে, ও গো সাহাবীরা আমার সঙ্গে তোমরা দুখানা করে হাত তুলে দাও। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা দুখানা হাত তুলেছে। যে ব্যক্তির কবরে বাবা আযাব চলতেছে, আমার নবী মুস্তাফা বলছে, আল্লাহ গো, যার কবরে আযাব চলতেছে আল্লাহ তুমি তার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলছে, নবী গো, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী মুস্তাফা বলছে, বলে গো আল্লাহ, আমি যখন দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ গো দোয়া কেন কবুল হবে না? আল্লাহ বলছে, বলে নবী গো, যে ছেলেটার জন্য দোয়া করছেন ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ দিয়েছে, মা বাবাকে কষ্ট দিয়েছি, যতক্ষণ ওই ছেলেটার মা ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, গো সাহাবীরা, যেই ছেলেটা কবরে শুয়ে আছে তার কি মা বেঁচে আছে নাকি?
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলছে, নবী গো, তিনার মা একজন বৃদ্ধা মহিলা, একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করতেছে গো নবী। আমার নবী বলছে, সাহাবীরা চলো ওই বুড়িমার কাছে যাই যাই চলো চলো যাই। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা বুড়িমার বাড়িতে চলে গেল। বুড়িমা বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো, আমার তো নসিব খানা খুলে গেছে, রহমাতাল লিল আলামিন নবী গো, আপনি আমার বাড়িতে এসেছেন বলুন না। আমার নবী বলছো, গো বুড়িমা, তোমার কাছে একটা প্রয়োজনের জন্য এসেছে। বুড়িমা বলছেন, নবী গো কি প্রয়োজন? আমার নবী বলছো, গো বুড়িমা, তোমার নাকি একটা সন্তান ছিল, সন্তানের কথা যেমনই বলেছে বাবা, বুড়িমা চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। ওগো দয়াল নবীজি গো, ওই সন্তানের কথা আর তুলবেন না, ওই সন্তান মারা গেছে তো আমি ভালোতে আছি গো নবী। আমার নবী বলছে, বুড়িমা, কোন মা যদি সন্তানের জন্য বদদোয়া করে দেয় ওই সন্তান দুনিয়াতে শান্তিতে থাকতে পারে না, কবরও পারে না, আখেরাতও পারে না গো। তখন বেরাদের ছিলাম মজা সামানিকিরাম বুড়িমা কেঁদে কেঁদে বলছে, নবী গো, আমার বেটাকে নিয়ে যখন আমি গর্ভেতে দশ মাস দশ দিন রেখেছিলাম নবী গো, বেটাকে নিয়ে রাতের বেলা যখন আমি আরাম করতাম গো নবী, ওই বাচ্চাটা আমার গর্ভেতে লাথি মেরে দিয়েছে গো নবী।
তবু আমি মা জননী সারা রাত্রি ঘুমাতে পারি নাই। ও দয়াল নবীজি, ওই বাচ্চাকে নিয়ে সারা রাত্রি আমি ঘুমাতে পারি নাই নবী গো, তবুও বেটার প্রতি রাগান্বিত হয় নাই। ও গো দয়াল নবীজি, আমি গর্ভে থেকে যখন মাঘ মাসের ঠান্ডাতে বেটাকে জন্ম দিলাম, ও গো দয়াল নবীজি গো, আমি ওই বেটাকে যখন নিয়ে রাত্রে ঘুমাই, আমি ডান দিকে নিয়ে ঘুমাই, ডান দিকে পেশাব করে দেয়, আমার বেটাকে জ্বর সর্দি লেগে যাবে বলে নবী গো আমি ভিজাতে শোয়াই নাও, আমার বাম দিকে শোয়ালাম। নবী গো বাম দিকে যখন শোয়ালাম, পেশাব করে দিল বাম দিকে। নবী গো আমার জায়গাতে আমার বেটাকে জায়গা করালাম। নবী গো আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে দিয়েছে গো নবী গো, ও গো নবীজি গো, আমি সারা রাত্রি ভিজাই পারি করেছি, ও গো নবীজি বেটার জায়গা করেছি বুকের ওপরে। বুড়িমা কেঁদে বলছেন, নবী গো ওই সন্তানকে ছোট থেকে লালন পালন করলাম, লালন পালন করার পরে বড় হওয়ার পরে কাল্লাগিনীকে বিয়ে করলো। কাল্লাগিনীকে বিয়ে করার পর ওই কাল্লাগিনী কথাতে শুনে মা বাবাকে ভুলে গেল, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেল। ওগো দয়াল নবীজি, এক মুঠো খেতে দেয় না গো নবী, এই সন্তান আমাকে বড় হয়ে লাথি মেরেছে। ও গো দয়াল নবীজি, ওই সন্তান থাকার চেয়ে না থাকাটা ভালো গো নবী। ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করবো গো নবী, আমার সন্তান কথা তুলবেন না, আমার কলিজাটা ফেটে যায়। আমার নবী বলছ গো বুড়িমা, আপনার সন্তানের কবরের পাশে চলো। বুড়িমা বলছে, নবী গো চলুন তাইলে। আমার নবী মুস্তাফা বুড়িমাকে তার সন্তানের কবরের কাছে নিয়ে এসেছে। বাবা নিয়ে আসার পরে আমার নবীজি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, বলে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, এই বুড়িমা তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছো গো বুড়িমা, তোমার সন্তানের কবরের দিকে যখন তাকাও, বাবা বুড়িমা যখন কবর দিকে তাকিয়েছে, বাবা দি তার সন্তান কবরে দাও দাও করে বাবা আগুনে জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করতে আছে, ওগো মা ক্ষমা করে দাও, ওগো মা তোমার সঙ্গে অন্যায় করেছি, ওগো মা তোমার সঙ্গে বেয়াদবি করেছি গো মা, আপনার কাছে একটাই আবেদন করি গো মা, আর কবরে জ্বালা যন্ত্রণা থাকতে পারি না। ওগো দয়াল নবীজি গো, দয়াল নবীজি, আমার বেটাকে আমি যেন দিল থেকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখনই মাফ করে দিয়েছি তার সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে। এ বাবাজি মুসলমান ভাইরা, ও গো সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই রে ভাই, ও গো ভাইরা, আমার নবী মুস্তাফা বলছো গো বুড়িমাও, তোমার সন্তানকে তো তুমি মাফ করতে চাইছো না, তাড়াতাড়ি মাফ করলে কেন? বুড়িমা বলছেন নবী গো, ও গো দয়াল নবীজি, আমার বেটাকে যেদিন আমি জন্ম দিয়েছিলাম গো নবী, কত কষ্ট হয়েছিল, কত বেদনা হয়েছিল নবী গো, সেই দিন কষ্ট, সেই দিনকার কষ্ট থেকে নবী গো আজকে বেটা কবরে আগুনে দাও দাও করে জ্বলতে আছে, নবী গো চার গুণ কষ্ট পেয়েছে। ওগো দয়াল নবীজি, মেন বিষয়টা হলো নবী গো, আমার সন্তানের মুখ থেকে বহুদিন মা ডাকতে শুনতে পাই না গো নবী। আমি মা জননী, বেটা মা মা করে ডাকতেছে, আমি মা জননী কলিজা ঠান্ডা হয়ে গেছে, আর কলিজা যখনই ঠান্ডা হয়ে গেছে, আমার বেটাকে দিল থেকে মাফ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, মা বাবাকে অবহেলা করো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার দুনিয়াতে মা নাই সে বুঝে কত যন্ত্রণা, যার দুনিয়াতে মা নাই সে বুঝে কত যন্ত্রণা। ওগো ভাইরা, ও সোনা মানিকেরা, যাদের মা বাবা বেঁচে আছে একটু সেবা করো রে ভাই, মা বাবাকে দেখভাল করো, বিয়ে করে মায়ের কথা ভুলে যায় না। বউয়ের জন্য যদি কমলা নিয়ে এসো, মায়ের জন্য নিয়ে এসো। বউয়ের জন্য যদি একটা শাড়ি লাও, মায়ের জন্য একটা শাড়ি লাও, আমার আল্লাহ খুশি হয়ে বরকত দান করবে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক ঠিক।
কি গো, ঠিক না? মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। কে কে মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছেন হাত তুলেন তো বাবা দেখি, কে কে আছেন? এ বাবা, আমার মায়ের কথা বলি রে ভাই, আমার মায়ের আজকে বাবা যে আপনার পঁয়ষট্টি দিন থেকে ছেষট্টি দিন মারা হলো। আমার মায়ের ব্লাড ক্যান্সার হয়েছিল, মাকে এখন ওখানে নিয়ে গিয়ে বাবাজি কোনো জায়গাতে বাঁচার আশাই পেলাম না। বেরাদার ইসলাম, এই যে আমি জালসা করে বহুত দিন জালসা করে রাত্রেবেলা বাড়িতে যাব, দরওয়াজা খটখট করে আওয়াজ দিব, মা ধড়পা ধড়পা করে উঠে দরওয়াজাটা খুলে, বেটা এত রাত হলো কেন বেটা? বলে মা লাস্টে বেলা উঠে প্রধান বক্তা করেছিল, তার জন্য একটু রাত হলো। আজকে যে বাড়ি যাব দরওয়াজা খটখট করে আওয়াজ দেবো, আর মাকে পাওয়া যাবে? পাওয়া যাবে? যুবকেরা গো, মাকে আর পাওয়া যাবে না রে ভাই, মা চলে গেলে মা পাওয়া যাবে না। ওগো ভাই, মার একটু সেবা করো।
ও সোনা মানিকের, ও মা কালারা শুনে যান ভাই, রাতের বেলায় গো মা জননীরাও আপনাদেরকে বলতে চাই গো মা, আপনারা স্বামীর সেবা করবেন গো মা। আমার আল্লাহ বলতেছি, যে বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত হয় ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ও গো মা জননীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক।
ঠিক ঠিক
এখনকার মহিলারা স্বামীকে বাদ দিয়ে বাবা পরপুরুষকে দেহ দেখায়,
ঠিক।
আছে না নাই? স্বামী যদি বলে বিবি তুমি আজকে রাত্রে বেলা সাজগোজ করে আমার কাছে আসবো, বলে বুড়িয়ার ঢং কত দেখো, বলে কি বলে না জি? কিন্তু মাকে বলবো, মা ও মা জননী, কখনো স্বামীকে দুঃখ দিবেন না, কেননা প্রত্যেকটা স্বামীর পায়ের তল হলো স্ত্রীদের জান্নাত।
তো জি জি সুবহানাল্লাহ
জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন কিছু স্বামী আছে বিবির প্রতি লক্ষ্য করে না, শুধু মায়েদের দোষ দিলে হবে না। কিছু কিছু স্বামীরা আছে বাবা বউর খোঁজ খবর রাখে না, বউর বাবা কি লাগবে না লাগবে সেটাও বাবা দেখতে চাই না, বউয়ের মনে কি লাগবে সেটাও বাবা জানতে চাই না। ওগো যুবক, তুমি বিয়ে করেছো, তোমার স্ত্রীর কি আছে কি লাগবে কি প্রয়োজন তোমাকে খোঁজ নিতে হবে। কেননা তুমি মহিলাকে তিনটা কথাতে কবুল করে বাড়িতে নিয়ে এসেছো। এখন তুমি বলতেছো বিবি রে এখন তোমার খোঁজ খবর আমি নিব না, তুমি স্বামীর ভিতরই পড়লে না। অনেকে বাবা যুবক ছেলেদেরকে দেখা যায় এদিকে বিয়ে করেছে, বিয়ে করার পর আর একটা বাবা কট লাইন শুরু করেছে, এদিকে বড় বাবা আপনার বরের বাবির সাথে বাবা কথা বলে না, এদিকে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকিরাম স্বামী স্ত্রীর ভিতরে বাবা ভালোবাসা জন্মায় নাও। আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, ও বান্দা বান্দিরা, তোমরা যখন স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত ভালোবাসা রাখবা ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এক মৌলভী সাহেব ওয়াজ করেছে, স্ত্রীর হাতে তরকারি খেয়ে নাম করলে পরে মোহাব্বত বাড়বে, বুঝতে পেরেছেন? এই ছেলেটা বাবা বাড়িতে গেছে, বিবি গেছে, বিবি খেতে দাও। বলে কোথায় গেছে জালসা শুনতে? বলে ও ঠিক আছে বসেন। দেশি মুরগির গোশ দিয়েছে, রুটি দিয়েছে। এখন এই যুবক ভাইটা মনে মনে হচ্ছে হায় রে হায়, আজকে তো জালসা শুনে আসলাম, মৌলভী সাহেব বলেছে নিজের হাতে স্ত্রীর হাতে তরকারি খেয়ে নাম করলে পরে মহাব্বত বাড়বে, একটু টেরাই করে দেখি তো। একটা লেগ পিস নিয়েছে, নেওয়ার পরে বাবা যেমন আপনার মুখে দিয়েছে অমনি বাবার নাম আলহামদুলিল্লাহ, আরে বিবি তুমি এত সুন্দর রান্না করো, তোমার হাতে এত রান্না, এত সুন্দর খান্না। তখন এদিকে বলছে ও আজকে তো নাম করবে, আজকে তো আমি রান্না করিনি, যেদিন রান্না করেছি সেদিন ঝাল নুন বলেছ, আজকে তো আমি রান্না করিনি, ওই পাড়ার জরিনা তোমাকে গোশ দিয়ে গেছে, নিশ্চয়ই তোমার সঙ্গে জরিনার কোনো কানেকশন আছে, তারই জন্যে তুমি এত সুন্দর নাম করতেছো।
কি গো, ঠিক না? ও বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা স্বামী স্ত্রী যদি মোহাব্বত করতে চাও, রাত্রেবেলা বিছানা যাবা, তুমি করবে স্ত্রী চুলের নাম, আর স্ত্রী করবে স্বামীর চুলের নাম, স্ত্রী করবে আপনার স্বামীর চেহারার নাম, আর স্বামী করবে স্ত্রীর চেহারার নাম, মোহাব্বত বাড়তে থাকবে। আর একই বিছানে বাবা শুলে পরে যদি বলেন, বলে তুই হাড়া দাঁতলি, তাহলে হবে কি গো? মহাব্বত জন্মাবে? জন্মাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। এখন প্রত্যেকটা মুসলমানের বাড়িতে বরকত নাই, আছে?
ঠিক
বরকত আছে? জি। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, বরকত নাই। এক কোটি টাকা যদি মাসে ইনকাম করো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকলে ওই টাকাতে বরকত আল্লাহ বাড়াবে না।
হবে না।
একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লানা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না।
সুবহানাল্লাহ।
মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে সবই বেকার হয়, মা বাবা কষ্ট পেলে সবই বেকার হয়, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। কে কে মাকে ভালোবাসেন হাত তুলে দেখান তো বাবু। হাত যারা তুলবে না নামাবেন না, হাত তুলে যারা যারা হাত তুলে তারা জানবে কি মাকে ভালোবাসে। হাত তুলবেন না কি গো, এটা হাত তুলে দেখান। যেই মা হাত নামাবেন না, যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, দুনিয়ার মুখ দেখেছে, কেন হাত উঠবে না ভাই? একটু হাত উঠান, ইনশাল্লাহ হাত উঠবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যারা যারা হাত উঠিয়েছেন মায়ের জন্য পাঁচশো টাকা দশটা ভাই হবে না? হবে না? দশটা ভাই, সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম হবে না গো?
দশটা ভাই হবে না মায়ের জন্য পাঁচশো টাকা করে। যেই মা তোমাকে দুনিয়ার মুখ দেখিয়েছে ভাই, মায়ের জন্য যদি দান করো খোদার ঘর মসজিদে আল্লাহ তোমার বাড়িতে বরকত দান করবে। কোন ভাই যদি থাকে দশটা ভাই মায়ের জন্য পাঁচশো টাকা করে, আমি পাঁচটা মিনিট আমি আপনাদের কাছে টাইম নেব, নেওয়ার পর আবার বাবা ওয়াজের দিকে এগিয়ে যাব। ওগো মা জননী, যদি তোমরা সত্যিকারী স্বামীকে ভালোবেসে থাকো মা, আমার কুড়িটা মা পাঁচশো টাকা করে দেখতে চায় স্বামীকে কারা ভালোবাসে। একটা আপনি দিলেন, কি নাম? এ দেখেন জসিম শেখ মাকে দিয়েছে ভালোবাসে, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
জসিম শেখ মাকে ভালোবাসে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করে নিল। এ দেখেন বেরাদ ইসলাম মহোদয় কি নাম? ও মা খালা দেখতে চাই গো মা, স্বামীকে কারা মহব্বত করো। ও মা জাননী, যে সমস্ত মা বোনেরা দান করবেন একটু চড় আসবেন, আসার পরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বতের কথা আপনাদেরকে বলাবো। বেরাদ ইসলাম মহাদা সাবানি কিরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখেন সুবহান কি নাম? বাগই থেকে। এ দেখেন বাগই থেকে একজন তিনশো পাঁচশো, তার মানে হাজার টাকাও। আল্লাহ গো বাগই থেকে একজন আমার বোন, তিনার আম্মা, আম্মা তো নাকি নাকি হ্যাঁ আম্মা মারা গেছে। আল্লাহ গো আম্মাকে এত ভালোবাসে খোদা গো, আমি মুসাফির ব্যক্তি, আল্লাহ গো তিনার মাকে জান্নাতি বানায় নিও। এক হাজার টাকা দিয়েছে, ওই বোনটাকেও খাতুন জান্নাতের মতো নারী বানায় নিও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায়া দিও। জোর বলেন না আল্লাহ আমিন। এক হাজার টাকা দিয়েছে, এটাকে লুৎফুর সরকার দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
লুৎফুর সরকার দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ যে সাথে যে নিয়তি দিয়েছে পাঁচশো, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। ও মা কালা, যদি স্বামীর জন্য যদি দিতে মন না চায়, ও গো মা জননী বাবার জন্য তো দান করবেন নাকি?
আল্লাহ মা দেখতে দান আছেন তো।
বেরাদার, আমি জানি এদিকের মায়েরা খুবই দান করে, কিন্তু যদি লক্ষ্মী ভান্ডার টাকা হাজার টাকা দিত তো আরো নাম হয়তো। এখন একজন মহিলা দিয়েছে পাঁচশো, আল্লাহ গো মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। দেখেন এগুলা কে দিয়েছে? সব মেয়ে ছেলেরা দিয়েছে। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ গতিরা দানটা কবুল করে নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, ও মা কালা, যদি বাবাকে মহাব্বত করে তা করে মা, পাঁচশো যদি না পারেন কুড়িটা মা আমার দুশো টাকা করে মা বাবার জন্য দান করবে। আমি আল্লাহর কাছে দোয়া করবো মুসাফির ব্যক্তি, আল্লাহ বলতেছে ওই মহিলার আব্বা এবং মাকে যেন আল্লাহ জান্নাতে বানায়া নেয়। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একবার দরবার আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
হ্যাঁ একশো টাকা। ফির বিবি দিয়েছে পাঁচশো টাকা, অরিজিনা বিবি দিয়েছে একশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ ফির বিবি দিয়েছে পাঁচশো টাকা, অরিজিনা বিবি দিয়েছে একশো টাকা। আল্লাহ গো তাদেরকে মা ফাতেমার মতো নারী বানায়া নিন, জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন, জোরে বলেন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ হাসদান আরজান বিবি দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত।
আরজান বিবি, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ আরজান বিবি দিয়েছে পাঁচশো টাকা, যা সাথে যে নিয়েতে দিয়েছে পাঁচশো। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ গো মরার পরে তাকে জান্নাতে বানায় নিন, মা ফাতেমার মতো নারী বানায় নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দূর আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
একজন মহিলা দিয়েছে তিনশো টাকা, আল্লাহকে বিনামেতে দিয়েছে তিনশো। আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নিও। আল্লাহ তার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিও।
আমিন,
এটা কে দিয়েছে? একজন বেনামে দিয়েছে ছশো কুড়ি টাকা। আল্লাহ গো ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। আর একজন হ্যাঁ রবি বাবা দিয়েছে দুশো টাকা। আল্লাহ গো তার দানটা কবুল করে নিন। আল্লাহ তাদেরকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। তাই কবি বলতেছে, আরে মমিতা বিবি, মমিতা বিবি দিয়েছে একশো টাকা।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই বলতেছে আমার জান মদিনা, একবার জোরে বলো না, জোরে হবে না সুবহানাল্লাহ।
আমিন। মদিনা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, একবার চিল্লে বলো না, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদা।